হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আমাদের চন্দননগরের উত্তরাঞ্চলে। দেখো এখানে করেছে হৈমন্তী প্যালেস। চলো আস্তে আস্তে এগোতে থাকি, তোমাদেরকে দেখাই যে কীরকম করেছে আমাদের চন্দননগর উত্তরাঞ্চলের প্যান্ডেলটা। চলো শুধু দেখো কি সুন্দর লাগছে ভেতরটা। যেহেতু আমার ক্যামেরাটা ভালো না, তার জন্য পরিষ্কার তোমরা বুঝতে পারছো না, কিন্তু সামনাসামনি ভীষণই সুন্দর লাগছে, একটা পুরনো রাজবাড়ির মতো দেখতে, আর অপূর্ব লাগছে, একদম সুন্দর, কি সুন্দরভাবে করেছে প্যান্ডেলটা। আর এই দেখো আমাদের মা জগদ্ধাত্রী। আর ভীষণভাবে ভিড় হয়েছে আজকে ষষ্ঠী। এই দেখো, তো আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। তা প্যান্ডেলের সামনেটা তোমাদের দেখাতে পারলাম না, এতটাই ভিড় ছিল। তো ভেতরটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো খুব সুন্দরভাবে করেছে, পাখিদের করেছে, পাখিদের বিষয় নিয়ে করেছে, গাছপালা, হরিণ, কত সুন্দরভাবে করেছে। এই যে আমাদের মা জগদ্ধাত্রী, তোমরা দেখো। তো আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। প্যান্ডেলটার থিমের নাম হচ্ছে বর্ণ পরিচয়। তো দেখতেই পাচ্ছ কীরকম করেছে, তোমরা দেখো। শুধু বই দিয়েই পুরোটা সাজিয়েছে লাইব্রেরির মতো করে, খুব সুন্দর লাগছে। ভয়েস ওভার দিতে একটু প্রবলেম হচ্ছে। তো এবার চলে এসেছি আমাদের বড় পঞ্চাননতলায়। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তার মধ্যে লাইটগুলো জ্বলছে দেখো বাইরে থেকেই, দেখো তোমরা। চলো আস্তে আস্তে ভেতরে যাই, গিয়ে এবার তোমাদের দেখাই। চলো ভেতরটা তোমাদের আস্তে আস্তে ঢুকি। এতটাই ভিড় দেখতে পাচ্ছ তোমরা, ভীষণ ভীষণ ভিড় হয়েছে ষষ্ঠীর দিন, তাই কতটা ভিড় তোমরা বুঝতে পারছো। এই দেখো লাইটগুলো জ্বলছে, অপূর্ব সুন্দর লাগছে। আমার ক্যামেরাটা ঝাপসা, যার জন্য তোমরা বুঝতে পারছো না। তো দেখো স্ট্রাকচারটা শুধু ঘুরছে দেখো ওপরে।
চলো এটা একটা ভদ্রেশ্বরের প্যান্ডেল দেখাচ্ছি। এই দেখো দাঁড়িয়ে আছে, ভূতের প্যান্ডেল করেছে। চলো এই দেখো, ওই যে গাছপালা, বটের ডাল, এই দেখো তোমরা। এই দেখো মুন্ডু কাটা ভূত কিরম করে দাঁড়িয়ে আছে। ছিল। এই যে মা জগদ্ধাত্রী, তোমরা দেখো।